আসসালামু আলাইকুম। এখন রাত দেড়টা বাজে, আজকে শবে বরাতের রাত। তো আমি আছি হলো শহীদ বুদ্ধিজীবী পার্কে। তো এখন বর্তমান কি অবস্থা শহীদ বুদ্ধিজীবী পার্কের, তো আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করব যে আসলে যে শবে বরাতের রাত্রিতে আমরা আমরা আসলে কিভাবে পালন করি শবে বরাতটা আর কি কি করি, একটু এই বুদ্ধিজীবীটা একটু আমি একটু দেখাই আর কি পরিমাণ লোক শহীদ মিনারে এখন আছে। দেখুন, এই জায়গায় ক্রিকেট খেলা হচ্ছে, এই জায়গাতেও ক্রিকেট খেলা হচ্ছে। আসলে এই শবে বরাত রাতটা মনে হয় আমাদের কাছে একটা সাংস্কৃতিক উৎসবের মতো। আসলে যে আমরা কিভাবে পালন করি শবে বরাতটা। ওইখানেও ক্রিকেট খেলা হচ্ছে, দেখুন। দেখুন, বেশিরভাগ জায়গায় ক্রিকেট খেলা হচ্ছে। আসলে অবাক, আসলে অবাক হওয়ার মতো কিছু নাই। এটা আমি আসলে দেখি ছোটবেলা থেকেই দেখে আসছি। এখানেও ক্রিকেট চলতেছে। এই জায়গায় মোটামুটি সবাই ক্রিকেট খেলতেছে। আসলে এবার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, সেটা হলো এবার কি বাজি ফুটতেছে না। যেমন প্রত্যেকবার দেখা যেত যে বাজি ফুটতো ঠুস ঠাস ঠুস ঠাস, এখন আর এই বছর এটা দেখা যাচ্ছে না। আর প্রচুর লোক হয়েছে, কোনাকাঞ্চিতে লোক অভাব নেই। আসলে নামাজ পড়ে কেউ একটু হাঁটতে বের হয়, কেউ একটু গল্প করে, আবার নামাজ পড়ে। বাংলাদেশের মানুষ কি পরিমাণ ক্রিকেটকে ভালোবাসে এটা এই ভিডিওটাতে দেখলেই বুঝতে পারবেন। দেখেন, এই জায়গায়ও ক্রিকেট খেলা হচ্ছে। এই জায়গায় মনে হয় কিছু কি মাদ্রাসার ছেলে পেলে আছে সম্ভবত। ও, সেই খেলা হচ্ছে। আসলে এই হইলো অবস্থা শবে বরাতের রাতে। আসলে দেখা যাচ্ছে যে ক্রিকেট আর ক্রিকেট, বাংলাদেশের মানুষ ক্রিকেটকে অনেক ভালোবাসে। আসলে এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে বাংলাদেশের মানুষ ক্রিকেটকে কি পরিমাণ ভালোবাসে। ভালো আছেন? তো আর কি করার, আসলে অনেকেই নামাজ পড়ে, আবার হাঁটে, একটু গল্প করে, আবার চলে যায় নামাজের জন্য। তো এইভাবেই কাটে। এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা। শুধু আমার এই জায়গাতেই না, বিভিন্ন জায়গায় আসলে এভাবেই কাটে শবে বরাতটা। তো আল্লাহ হাফেজ।